আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা এখন সামাজিক মাধ্যমে বেশ আলোচনায়। একজন সুনামধন্য চলচ্চিত্র অভিনেতাকে ঘিরে পারিবারিক গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে টালিউড অভিনেতা ডিপজলকে ঘিরে। তার নিজের তিন বোন দাবি করছেন তারা বহু বছর ধরে বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছেন। বোনদের বক্তব্য অনুযায়ী প্রায় 4 দশক পেরিয়ে গেলেও তারা ওয়ারিশ হিসেবে তাদের প্রাপ্ত অধিকার পাননি। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ন্যায্য অংশ চাইলে বিভিন্ন সময়ে চাপ, হুমকি এবং অবহেলার শিকার হয়েছেন। তারা দাবি করছেন এই বিষয়ে তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। এখন আসি এই বিষয়ে অভিযোগের বিরুদ্ধে আর কি ডিপজলের কি মন্তব্য। তিনি স্পষ্টভাবে বলেছেন, তিনি তার বোনদের কখনো তাদের অধিকার থেকে বঞ্চিত করেননি, বরং তার দাবি তিনি সবসময় তাদের পাশে ছিলেন, তাদের অর্থনৈতিক সহযোগিতা করেছেন, তাদের সন্তানদের চিকিৎসা খরচও বহন করেছেন। তার ভাষায়, এত বছর পর কেন হঠাৎ এসব অভিযোগ উঠেছে সেটা তার অজানা। তিনি এটাও বলেছেন, এই বিষয়টি পারিবারিকভাবে শান্তিপূর্ণভাবে সমাধান করা সম্ভব ছিল যদি তার সাথে সরাসরি যোগাযোগ করা হতো। এই ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে দুই পক্ষই নিজেদের মতো করে কথা বলছে। এক পক্ষ বলছে তারা বঞ্চিত, আর অন্য পক্ষ বলছে তিনি সহযোগিতা করেছেন। এখন পর্যন্ত আইনিভাবে চূড়ান্ত রায় প্রকাশ্যে আসেনি বলেই জানা যাচ্ছে। আপনার কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন এই ধরনের পারিবারিক বিষয় কি প্রকাশ্যে আনা উচিত নাকি শান্তিপূর্ণভাবে সমাধান করা উচিত? কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এই ধরনের সত্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।